সাত দিনের মধ্যে সেই আগের জায়গায় পাথরগুলো ফেলতে হবে। মানে এই বিষয়টা একটু বলবেন যে আসলে কি, মানে আমরা কি জানি যে কোন জায়গায় পাথর আছে? যে সেই যে
বিষয়টা খুব হাস্যকর। যেমন বারো হাজার টন পাথর এক রাতের মধ্যে উদ্ধার করেছে, আরো বাড়ছে।
না, এখন পঁয়ত্রিশ হাজার বেড়ে গেছে, আরো
তার মানে পাথর কোন রাস্তা দিয়ে গেছে? পাথর কি ছোট ছোট ব্যাপার? মানে এই পাথর কি কোনো অদৃশ্য বস্তু? এই পাথর নিশ্চয়ই রাস্তা দিয়ে গিয়েছে অথবা নদী পথে গিয়েছে, কোনো একটা বড় পথ দিয়ে তো পাথর যেতে হবে। একটা দুইটা পাথর তো হাতে করে লোকে নিয়ে যায় নাই। তার মানে এই বারো হাজার টন বা পঁয়ত্রিশ হাজার টন পাথর কোন রাস্তা দিয়ে গিয়েছিল এটা তারা জানতেন, এবং তারপর বলা হচ্ছে এই পাথর আবার আগের জায়গায় রেখে দিতে হবে। ব্যাপারটা খুব অদ্ভুত না? মানে আপনি ধরেন কেউ চুরি করেছে, আপনি চোরের শাস্তি বিধান না করে আপনি বললেন যে চোরকে যে ঠিক যেই রাস্তা দিয়ে চুরি করেছো সেই রাস্তা দিয়ে ঢুকে জিনিসগুলো রেখে আসো। তো এখন আমরা আসলে খুব স্তম্ভিত এবং আমরা হতাশাগ্রস্ত বলবো না, আমরা আসলে বসে বসে তামাশা দেখছি। মনে হচ্ছে যে একটা সার্কাস, আমরা সেই সার্কাসের মধ্যে দর্শক। এবং আপনি দেখবেন যে সার্কাসের যা কিছু অদ্ভুত সেটাই কিন্তু সার্কাসের আনন্দের বিষয় থাকে। যেমন মানুষ দুই পায়ে হাঁটে, কিন্তু সার্কাসের মধ্যে মানুষ দুই হাতে হাঁটে। মানুষ পথে হাঁটে, কিন্তু সার্কাসের মধ্যে মানুষ দড়ির উপরে হাঁটে। তো এখন এই যে বারো হাজার টন রাতারাতি, পঁয়ত্রিশ হাজার টন আজকে উদ্ধার হলো, আহারে আমার মনে বড় শখ জাগে একটা নির্দেশ যদি দিত, টাকাগুলো যে ব্যাংক থেকে চলে গিয়েছিল আওয়ামী লীগের সময়, তার আগে একটা নির্দেশ দিয়ে আগের জায়গাতে যদি টাকাগুলো রেখে দিত, কারা নিয়েছে জানে, কোথা দিয়ে নিয়েছে জানে, কোথায় রেখেছে সেটাও সম্ভবত জানে, তাহলে একটু টাকাগুলো আগের জায়গাতে রেখে দিলেই হয়।
আগের জায়গায় ফেরত দিয়ে দিত।
এস আলমকে একটু বললেই হয়, পি কে হালদারকে বললেই হয়, হলমার্ককে বললেই হয়, সাইফুজ্জামান জাভেদকে বললেই হয়, চোরের নামও জানে, ঠিকানাও জানে, সব জানে।
হ্যাঁ, সব কিছুই তো জানা, তাদেরকে বললো যে আগের জায়গাগুলোতে
হ্যাঁ, তো শুধু পাথর হারিয়ে গেলে পাথর ফিরে আসে, সাদা পাথর, কিন্তু কালো টাকাগুলো সাদা হয়ে ফেরত আসে না। আসলেই কিন্তু মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে এবং এই বিরক্তি এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে। একটা একটা কৌতুকের মতো একটা গল্প আছে যে মানুষ যখন অল্প দুঃখ পায় তখন উহ আহ করে, তারপর যখন বেশি দুঃখ পায় তখন কাঁদে, তারপর যখন আরেকটু বেশি দুঃখ পায় তখন চিৎকার করে, মানে এত জোরে কাঁদে লোকজন শুনতে পায়, তারপর যখন আরো দুঃখ পায় তখন হাসে। তো আমাদের অবস্থাটা এখন এইরকম হয়েছে যে আমরা এখন দুঃখ পেয়ে হাসতে শুরু করেছি যে এর চেয়েও কি আরো কিছু সামনে হতে পারে। আপনি দেখেন যে লোক নীলা মার্কেটে হাঁসের গোস্ত খায় সে লোক নীলা মার্কেটের পরে কোথায় যায়? ওয়েস্টিনে। মাঝখানে কিছু নাই, মাঝখানে ধানসিঁড়ি হোটেল নাই, সিরাজের চুইঝালের রেস্টুরেন্ট নাই। আমার খুব জানতে ইচ্ছা করে এই গত পাঁচই আগস্টের আগে কতবার ওয়েস্টিনে তিনি গিয়েছিলেন? এই যে এখন মন খারাপ লাগলে ওয়েস্টিনে যায়, এটা হাঁসের মাংস না পেলে পরে ওয়েস্টিনে গিয়ে অ্যাঙ্গাস বিফ খায়। এই ওয়েস্টিনে যাওয়ার পয়সা কোত্থেকে আসে? রাষ্ট্র কি এত পয়সা দেয় আসলে? এত বেতন দেয় ওয়েস্টিনে যাওয়া যায়? ওয়েস্টিনের বিল কে দেয়? আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি সারা জীবনে নিজের পয়সা ওয়েস্টিনে খাই নাই।
কেউ এরকম দাওয়াত দিয়েছে, একটা সেমিনার সিম্পোজিয়াম হচ্ছে, ওইখানে খাবার দিয়েছে, খেয়েছে।
আমিও খাইনি কখনো,
আমিও খাই
হ্যাঁ আচ্ছা, নিজের
নিজের পয়সায় খাইনি,
নিজের পয়সায়।
পয়সা কখন খেয়েছে আমি আপনাকে বলি। রমজান মাসে একটা ইফতার কিনলে চারটা ফ্রি দেয়, তখন একটা কিনে চারটা খেয়েছি। আর ওনারা দলবল সহ একজনের সাথে পনেরো জন নিয়ে ওয়েস্টেনে, একজনের সাথে পনেরো জন নিয়ে ওয়েস্টিনে বসে।
ওইটাও আমার খাওয়া হয়নি
এই কালচার আওয়ামী লীগের ছিল। আমি একাধিকবার দেখেছি আওয়ামী লীগের লোকজন ওয়েস্টিনের লবির মধ্যে বসে থাকে, তারা সেখানে বসে দেশ উদ্ধার করে। তো কি বদল হলো? আর ওয়েস্টিনে যেতে হয়?
সেটি যে ওয়েস্টিনেই কেন যেতে হয়েছে?
মিগ মিগ এনে নাকি নুর আলী দুর্নীতি করেছেন, কিন্তু দুর্নীতির মালিকের হোটেলের মধ্যে আবার হাঁসের মাংস, পাঠার গোশ, তাই না?
না পেয়ে।
ওটা খাওয়া যায়, কিন্তু কোনো অসুবিধা হয় না। আমরা আসলে আসলে বিব্রত, খুবই বিব্রত বোধ করছি। এমনকি টকশোতে এসে বিব্রত বোধ করি। তার মানে চিন্তা করেন, যারা সিদ্ধান্তগুলি নেয়, বিচার আচার করে, তাদের বিব্রত হওয়ার পরিমাণটা কোন জায়গাতে? বিব্রত হওয়ার আর সীমানা নাই। এবং এই কথা চিন্তা করি আমরা জনগণ হাসি যে আমার না হয় একটু লেগেছে, আপনাদের কি অবস্থা, হায় হায় রে কত বিব্রত আপনারা। এটা হচ্ছে আমার উত্তর।
জি।